পাঁচ জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার।
আমি আগেই বলেছিলাম যে বেনজিরের দেশে এত সম্পদ, বিদেশে না জানি কত সম্পদ আছে, তিনি শুধু দেশেই সম্পদ করবেন।
দুইটা বাচ্চা বউ আছে সেটাও আমাকে বলে নাই, কিন্তু আমাকে আমার এখন প্রেস্টিজ ইস্যু। হ্যাঁ, কেন জেনে শুনে সে।
অতীতে ওনার সাথে আমি পিএসওএফডি হিসাবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন। শিরোনামে আপনারা দেখতে পাচ্ছেন যে বেনজির আহমেদের ওয়াইফ, যেখানে বলছেন যে তার তিনটি ওয়াইফ, কিন্তু আসলেই বেনজির আহমেদের তিনটি ওয়াইফ এবং সেনাবাহিনীর সাথে মারামারি, এটা কতটুকু যুক্তিগত আছে এবং কতটা সত্যতা আজকের এই ভিডিওতে প্রমাণ করব যে বেনজির আহমেদের তিনটা স্ত্রী সঠিক নাকি এটা বানোয়াট বা এটা অন্য ধরনের কোনো পরিকল্পনা চিত্র আঁকা হয়েছে। এখানে যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে ওনারা বেনজির আহমেদের ওয়াইফ এবং ওনারা বিচার চাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বর সূত্রটা কতটুকু সত্যতা আজকের এই ভিডিওতে আপনারা পুরোটাই আসলে জানতে পারবেন। বিশেষ করে এই যে ভিডিওগুলা আমরা অনলাইনে পাচ্ছি এবং অনলাইনে কাজ করা হচ্ছে, অনলাইনে বিভিন্নভাবে বিভিন্ন জনে প্রচার করছেন এবং ভিডিওগুলো আপলোড করছেন, এখানে কতটা যুক্তিকতা সঙ্গত এই ভিডিওগুলা আমরা প্রচার করে যাচ্ছি। আসলে এখানে আমরা তালকে তিল করে বারবার আমরা দেখাতে চলেছি এই ঘটি ঘটনাগুলা, কিন্তু আসলে এর সত্যতার মূল কোথায় আজকের ভিডিওতে আপনাদেরকে প্রমাণ করে আমি দেখিয়ে দিব যে আজকের এই ভিডিওর সত্যতা কোথায়। এদিকে এই যে মেয়ে দুইটি কান্নাকাটি করছে এবং বিচার চাচ্ছে, এর সত্যতা জানতে আমাদেরকে লাইভে চলে যেতে হবে। চলুন আমরা লাইভে গিয়ে তাদের কিছু বক্তব্য শুনি, তাহলে বুঝতে পারবো কতটুকু কি ঘটনা।
সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে 2.5-3 কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে আপনারা সবাই দেখতে পারবেন। সে কিন্তু আমার বয়ফ্রেন্ড না, আমার পাস্ট ছিল, প্রত্যেকটা মেয়ের পাস্ট আছে। সে পাস্ট জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার।
আমি ঢাকা মেডিকেলের ওসিসিতে ছিলাম। আমি কতখানি অসুস্থ, আমি আজকে কেন তার নামে মামলা করতে বাধ্য হয়েছি বনানী থানায়, সেটা আপনারা সবাই বনানী থানায় যে কাউকে জিজ্ঞেস করলে জানতে পারবেন। যেদিন ঘটনা হয় সেদিন ঘুমের ওষুধ খাওয়িয়ে অচেতন অবস্থায় ফেলে যেদিন ইলিয়াস হোসেন চলে যায়, সেদিন খালাকে বলে যায় যে আপনার ম্যাডামকে ডাকবেন না, আপনার ম্যাডাম ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, আপনার ম্যাডামকে রেখে গেলাম, আমি বাসায় যাচ্ছি। এই কথা বলে ইলিয়াস হোসেন যেন তাকে ফাঁসাতে পারে, আমার অনেক কিছু জিনিসপত্র, আমার সোনার জিনিসপত্র, সেই তার দাবি করা ঘড়ি থেকে শুরু করে আরো অন্যান্য জিনিসপত্র, ইভেন ক্যাশ, আরো কিছু টাকা আমি যেগুলো বাজার খরচের জন্য বাড়ি ভাড়া দেওয়া বাবদ আমি রেখেছিলাম আমার আলমারি থেকে, সে সবকিছু নিয়ে চলে যায়। আরো অনেক কিছু নিয়ে যায় যেটা সিসি ক্যামেরায় ফুটেজে দেখলে পাওয়া যাবে। সে অত্যন্ত চালাক একটি ছেলে, তাহলে তার 4 দেশে বা 3 দেশে 4 রকমের বউ থাকতো না।
কাজী সাহেব থাকেন, সেটা তো।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে তার একাধিক বিয়ে, মানে যে কারিন ছাড়া আরো বিয়ে আছে?
অবশ্যই সেটা আমি বিয়ের পরে জানতে পারি। তার
তাহলে সেক্ষেত্রে
নিশাত তাবাসসুম আলম নামের একটা মেয়ে, যে হচ্ছে আমেরিকান প্রবাসী, সে আমেরিকায় থাকে, তার প্রথম বউ। তখনও নাকি গণমাধ্যমে বিভিন্ন নিউজ হয়েছিল, বাট এই জিনিসটা কয়েক বছর আগের, এই জন্য আমি জিনিসটা জানতাম না। পরবর্তীতে বিয়ের পরে যখন আমার বিয়ের ছবি দেখে সাংবাদিক ভাইরা নিউজ করে, আমি কয়েকজন সাংবাদিকের কাছে জানতে পারি নিশাদ আলম তাবাসসুম নামে তার আরো একটি মানে ওয়াইফ আছে। যখন আমি এগুলা নিয়ে মানে কথা বলি বা জানতে পারি, আমি এটাও শুনতে পারি তার সাথেও তার লিগেলি কোনো ডিভোর্স হয়নি। আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর সে বিয়ে করেছিল দুটি কারণে। একটি মূল কারণ হচ্ছে টাকা, সরি আমার আবারও বলতে হচ্ছে। আর দ্বিতীয়ত সে ভাবছিল যে আমি আমাদের সুপারস্টার শাকিব খানের মতো হয়তোবা প্রত্যেকটা ছবিতে 40 থেকে 50 লক্ষ টাকা করে নেই, হ্যাঁ আমার অনেক টাকা আছে। সেকেন্ড কারণ আমাকে ভোগ করা, যেটা সে এর আগেও সে অনেক মেয়েকে কলমা পড়ে হোক যেভাবেই হোক সে ট্রাপে ফেলে।
আইনের লোকের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ। বিয়ের প্রলোভন দেখিয়ে তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে মোংলা থানার পুলিশ পরিদর্শকের বিরুদ্ধে। ধর্ষণের শিকার হয়েছেন মর্মে ওসি, সহকারী পুলিশ কমিশনার ও পুলিশ কমিশনার বরাবর লিখিত অভিযোগও করেছেন ভুক্তভোগী ওই নারী। এমনকি বিচার না পেলে আত্মহত্যা করবেন এমন হুমকিও দিয়েছেন মহিলা আওয়ামী লীগের নেত্রী পরিচয় দানকারী ওই তরুণী। জানা যায়, গত ৪ বছর আগে যশোর পিবিআইয়ে চাকরিরত অবস্থায় ভুক্তভোগী ওই নারীর সঙ্গে পরিচয় হয় পুলিশ কর্মকর্তা হিরণময় সরকারের। এরপর প্রেম, পরে বিয়ের আশ্বাসে শারীরিক সম্পর্ক। ভুক্তভোগী ওই নারীর অভিযোগ, হিরণময় নিজেকে মুসলিম ধর্মাবলম্বী বলে পরিচয় দেন। এরপর প্রায় ৪ বছর ভুক্তভোগীর পরিবার ও পরিচিত সকলের কাছে হিরণময় তাকে স্ত্রী হিসেবে পরিচয় দিয়েছেন। এক পর্যায়ে গর্ভবতী হলে নানা অজুহাত দেখিয়ে গর্ভের সন্তানও নষ্ট করান হিরণময়। সর্বশেষ মোংলা থানায় তদন্ত পরিদর্শক হিসেবে দায়িত্ব নেয়ার পর স্ত্রী সন্তানকে নিয়ে থানা ভবনে থাকা শুরু করেন অভিযুক্ত পুলিশ কর্মকর্তা। এ সময় বিয়ের জন্য চাপ দেওয়ায় ভুক্তভোগী ওই নারীর সাথে যোগাযোগ বন্ধ করে দেন তিনি। এরপর হিরণের খোঁজে মোংলায় আসেন ভুক্তভোগী ওই নারী। গত বৃহস্পতিবার থানায় গিয়ে মোংলা সার্কেলের ওসি ও সহকারী পুলিশ সুপারকে বিষয়টি অবহিত করেন।
আমি Bangladesh মহিলা আওয়ামী লীগের একজন নেত্রী এবং আমার বাড়ি হচ্ছে যশোর। পিবিআইতে হিরণ ছিল, এখন খুলনার মোংলার তদন্ত হচ্ছে। ওনার সাথে আমার দীর্ঘ 4-5 রিলেশন, কিন্তু তার সাথে আমার যে রিলেশনের পরিপ্রেক্ষিতে আমি বেবি কনসেপ্ট করেছি, সেগুলো মানে হচ্ছে মানে কি বলে নষ্ট করেছি সবই হিরণের কারণে। সে এখন হচ্ছে মোংলা থানা তদন্ত হচ্ছে। সে যে হিন্দু আমাকে কখনো বলে নাই, ইভেন তারা দুইটা বাচ্চা বউ আছে সেটাও আমাকে বলে নাই, কিন্তু আমাকে আমার এখন প্রেস্টিজ ইস্যু, হ্যাঁ, কেন জেনে শুনে সে একজন আইনের লোক হয়ে এত বড় ভুল করলো, কিংবা আমাকে কেন আমার এখন জীবন দিতে হবে, আমার এত মান সম্মান আমি এত হয়ে গেছে, আমার ফ্যামিলিতে যদি জানে তাহলে হয় আমার সুসাইড করতে হবে। আমি চাই তার একটা শাস্তি হোক এবং তাকে দেখে যেন প্রশাসনের কোনো মানুষ অন্যায় না করে।
ভুক্তভোগী ওই নারীর অভিযোগের বিষয়ে জানতে চাইলে হিরণময় সরকার দাবি করেন, ওই নারী স্রেফ তার বন্ধু ছিলেন। গত কয়েক মাস আগে তার সাথে পরিচয়, তবে শারীরিক সম্পর্ক ও বিয়ের প্রলোভনের বিষয়টি অস্বীকার করেন তিনি।
নাসিমা নামে কোনো মহিলাকে আপনি চিনেন নাকি? যশোর বাড়ি?
হ্যাঁ, আমি পরিচিত।
হ্যাঁ, উনি একটা অভিযোগ করতেছিল যে দীর্ঘদিন আপনার সাথে ওনার সম্পর্ক, দৈহিক সম্পর্ক, শারীরিক সম্পর্ক হয়েছে।
না, এমনি কোনো লিখিত কোনো অভিযোগ দিবে, সে আমার ফ্রেন্ড মতো ছিল, আপনি ওনার নম্বর নিয়ে কথা বলেন ওনার সাথে।
হ্যাঁ, ওনার সাথে আমার কথা হয়েছে, আমি ওনার বক্তব্য নিছি। উনি বলছে যে 4 বছর নাকি আপনার সাথে সম্পর্ক, আপনি নাকি বিয়ে করবেন বলে ওনার সাথে উনি নাকি বাচ্চাও কনসেপ্ট করছিল, সেটা নষ্ট করছে, এইসব অভিযোগ করছে।
ও এইসব বলেছে তাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই, যদি সে বলে থাকে, যদি তার কোনো সংকট হয়ে থাকে, কারণ তার সাথে।
এদিকে সেই নিউজ সংবাদে আপনারা যে লাইভ দেখেছেন এবং লাইভে যে কথাগুলো শুনেছেন, সেই কথার সূত্র ধরে আপনারা যতটুকু বুঝতে পারছেন এবং বুঝতে পেরেছেন, কিন্তু প্রশ্ন এখানে থেকেই যায় যে Bangladesh এ বর্তমানে কেন এত অবনতি হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীরা কিছু কিছু সদস্য যারা আছে তারা নারী কেলেঙ্কারিতে জড়িয়ে যাচ্ছে। তারা কি অর্থের লোভে নাকি তারা অর্থ বেশি কামাই করা এই টাকা খরচ করার জায়গা পাচ্ছে না সেই জন্য, নাকি কোন সূত্র ধরে তারা বড় বড় যারা কর্মকর্তারা আছে আইনশৃঙ্খলা বাহিনীর কিছু কিছু শ্রেণীর যারা আছে তারা এই কলঙ্কগুলা পুরা ডিপার্টমেন্টকে দিচ্ছে। কিন্তু কেন এই সমস্ত কার্যকলাপ Bangladesh এ যা আমরা এটা বুঝে উঠতে পারি না। কেননা এই কয়েকজন পুলিশ অফিসার বলেন আর কয়েকজন র্যাব অফিসার বলেন, এই কয়েকজনের জন্য সারা Bangladesh এর যে পুলিশ বলেন, র্যাব বলেন, ইত্যাদি সেনাবাহিনী বলেন, সবার বদনাম হচ্ছে। এটা কখনোই হতে দেওয়া সম্ভব নয়, কেননা মানুষ সবাই একরকম নয়, এক সমান নয়। এখানে ভালো মানুষ আছে, অহরহ ভালো মানুষ আছে, অহরহ ভালো অফিসার আছে, তারপরেও আজকে কেন আমরা বদনামের ভাগী হই? কারণ কিছু কিছু লুচ্চা বাটপার আছে, তাদের কারণে আজকে ভালো মানুষগুলোর গায়ে দাগ লাগতেছে, ভালো মেয়েগুলার গায়ে দাগ লাগতেছে, ভালো মানুষের গায়ে দাগ লাগছে। আবার কিছু কিছু খারাপ মেয়েরাও আছে যারা টাকা দেখে, ক্ষমতা দেখে তাদের পিছনে দৌড় দিতে থাকে। যেমন বেনজির আহমেদ, উনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, এই টাকা কোথায় রাখবেন উনি নিজেই জানেন না। তাই চলুন আরও কিছু
এই যে আর্মি এখন পরিস্থিতি, একটা মহিলা মার্ডার করছে কিছুদিন, প্রায় 2 মাস পরে মারা গেছে।
ওনার কোনো এখানে জায়গা সম্পত্তি নেই, উনি এখানে টাকার বিনিময়ে ওইখানে বলি গিয়ে এখানে আমাদের জমিদারিতে উনি পাওয়া কাটে আর্মির নাম ভাঙিয়ে উনি প্রতিভা থানা করে আদালতে আর্মির নাম বিক্রি করে আমাদেরকে হয়রানি করতেছে।
হয়রানি করতেছে আমাদেরকে। এগুলা থানায় অনেকবার বড় করতেছে, সব আমাদের ডিগ্রি আছে, এখানে ফাইল আছে।
উনি আর্মির চাকরি করে বলে এগুলো বলে। আজকে আর্মি পোশাক পরে এখানে এসে আমাদেরকে এখানে কোর্ট আদালত আজকে আমাদেরকে হয়রানি করতেছে। উনি এখান থেকে আমার বাতিজাকে টেনে হিসেবে নিয়ে যাচ্ছে।
আমার অরিজিনাল দলিল আছে, হ্যাঁ, ভূমি অফিসের রিপোর্ট আছে, পিআইবি রিপোর্ট আছে, থানার স্পষ্ট ডিগ্রি আছে। তবে এরা এই আর্মি নামে একটা নাম বাঙ্গিয়া এরা বারবার আমার জমিনে যায়।
গরু বসির ছেলে
এর আবার কিছুদিন আগে জেল খাটিয়েছে, আরেকজনের জায়গা সম্পত্তি যায়। এই যে আর্মি এখন পরিস্থিতি, একটা মহিলা মার্ডার করছে কিছুদিন, প্রায় 2 মাস পরে মারা গেছে। খালি এলাকায় গিয়ে এগুলো মস্তানি করে, ভূমি দস্যুর কায়দা গিয়া করে। আমরা রাস্তায় হাঁটতে পারছি না। এখন দেখেন আজকে আমার একটা বাতিজা অলরেডি কুড়ে আত্মসমর্পণ করতে বেল দিছে সাপ, কুড়ের ভিতর থেকে কলা দূরে টেনে আসছে, নিয়ে যাচ্ছে।
নিয়ে
এটা নাকি গরু বসে ছেলে মঞ্জুর, এর প্রকাশ হলেও মঞ্জুর প্রকাশ মঞ্জুর হয়রানি করতেছে আমাদেরকে।
গরু বসির ছেলে
এগুলা থানায় অনেকবার বড় করতেছে, সব আমাদের ডিগ্রি আছে, এখানে ফাইল আছে।
আমার একবার দিছে এখানে জামিন নেওয়ার জন্য আসছে, জামিনের সাথে বাইরে হওয়ার সাথে উনি ওনাকে খোলার ধরে পেছন থেকে কোর্ট আদালতের সামনে থেকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে। তখন আমরা যখন বাঁচানোর জন্য ওনাকে ছাড়িয়ে নিয়ে আসতেছি তখন আমাদের উপর হামলা করছে। ওনার কোনো এখানে জায়গা সম্পত্তি নেই, উনি এখানে টাকার বিনিময়ে ওইখানে বলি গিয়ে এখানে আমাদের জমিদারিতে উনি পাওয়া কাটে আর্মির নাম ভাঙিয়ে উনি প্রতিভা থানা করে আদালতে আর্মির নাম বিক্রি করে আমাদেরকে হয়রানি করতেছে। এই মঞ্জুর নামে এই ছেলেটা কিছুদিন আগে আরেকজন ওনার বাদে একজনকে এক মহিলাকে জমি বিক্রি করার পর উনি বলতেছে আমি সাইন দিই নাই, ওনার কাছ থেকে জমি কেড়ে নেওয়ার সময় ওনার যখন দখলে গেছে এই মঞ্জুরের মায়ের উনি 2 মাস পরে মহিলা মৃত্যু হয়েছে। ওনার এরকম এরকম আরো অনেক বাটপাড়ির কাগজপত্র আমাদের কাছে আছে। উনি আর্মির চাকরি করে বলে এগুলো বলে। আজকে আর্মি পোশাক পরে এখানে এসে আমাদেরকে এখানে কোর্ট আদালত আজকে আমাদেরকে হয়রানি করতেছে। উনি এখান থেকে আমার বাতিজাকে টেনে হিসেবে নিয়ে যাচ্ছে, উনি এখান থেকে কোর্ট আদালত থেকে আদালতের সামনে থেকে নিয়ে যাচ্ছে।
অতীতে ওনার সাথে আমি পিএসওএফডি হিসাবে 3 বছরেরও বেশি সময় আমি চাকরি করেছি। ওনার সাথে আমার যে চাকরির অভিজ্ঞতা সেটা অত্যন্ত ভালো। যখনই আমি কোনো সিদ্ধান্তের জন্য ওনার কাছে গিয়েছি, উনি অত্যন্ত প্রম্পট, খুব দ্রুত সেই সমস্ত সিদ্ধান্ত দিয়েছেন এবং আমার কাজ করতে খুবই সুবিধা হয়েছে। আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি আবার আমাকে সুযোগ দিয়েছেন ওনার অধীনে কাজ করার জন্য। সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব। সেনাবাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে। যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয়, ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব। দুর্যোগ মোকাবেলায় যখন সরকার আমাদের নিয়োগ দিবে, ইনশাল্লাহ আমরা সেই সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করব। দেশ গঠনে আমাদের নিয়োগ দিলে সেটাও করব। বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা ইউএন মিশনে আমরা ডিপ্লয় হই, বিভিন্ন ইউএন অপারেশনগুলো আমরা করি, শান্তি রক্ষার জন্য, বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাই, সেগুলো ইনশাল্লাহ জারি থাকবে। এবং আমি আমার প্রাক্তন সমস্ত সেনাপ্রধানদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা আজকে ওনাদের শ্রম দিয়ে, ওনাদের মেধা দিয়ে আজকে যে অবস্থায় সেনাবাহিনীকে রেখেছেন, আমি সেই অবস্থা থেকে সেনাবাহিনীকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। ওনারা অনেক পরিশ্রম দিয়ে করেছেন এবং সেনাবাহিনীকে একটা অত্যন্ত সুন্দর জায়গায় আমি পেয়েছি আমার এর আগে সেনাপ্রধানের কাছ থেকে। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে সেনাবাহিনীকে এগিয়ে নিয়ে যাওয়ার আমার সর্বাত্মক চেষ্টা আমি জারি রাখব এবং দেশ এবং জনগণের প্রয়োজনে যখন প্রয়োজন হবে আমরা সর্বদা নিয়োজিত থাকব এবং জাতির পাশে থাকব ইনশাআল্লাহ। তো এই হচ্ছে দেশ জাতির কাছে এবং আপনাদের কাছে আমার অঙ্গীকার। আমার অতীতে যারা সেনাপ্রধানরা যারা কাজ করেছেন অত্যন্ত ভালোভাবে কাজ করেছেন, তারপরেও শৃঙ্খলা একটা ইস্যু থেকেই যায়। সেনাবাহিনীকে সবসময় সুশৃঙ্খল রাখতে আমি কাজ করে যাব। ট্রেনিং আমরা সবসময় করছি, এই ট্রেনিংটা যেন জারি থাকে সেদিকটা আমি দেখব। আমরা ইউএন মিশনে চ্যালেঞ্জিং দায়িত্ব পালন করছি, আমাদের অফিসার্স সৈনিকরা সব।
দর্শক, ইতিমধ্যে আপনারা কিছু অংশ দেখেছেন যে সেনাবাহিনীর সঙ্গে কেন মারামারি হয়েছে এবং কাদের হয়েছে, কোন সূত্র ধরে হয়েছে, সেখানে কি বেনজির ইস্যুতে কোনো জড়িত ছিল, নাকি এটা স্বাভাবিক কোনো একটা দেশদ্রোহ নিয়ে, নাকি কোনো নেতাকে নিয়ে এই গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে, যা আপনারা চাক্ষুষ সেই লাইভটা দেখেছেন। আমরা বিভিন্ন ইউটিউবাররা আছি, বিভিন্নভাবে একটা ভিডিওকে রিপ্রেজেন্ট করতেছি, যেটা আসলেই সত্যতা কোথায় কেউ খুঁজে পাচ্ছে না। আজকের এই ভিডিওটা যেমন আমি কিছু জায়গা থেকে কালেক্ট করে নিয়েছি, এখানে চালিয়ে দেওয়া হচ্ছে বেনজির আহমেদের তিনজন স্ত্রী। আদৌ কিন্তু বেনজির আহমেদের তিনজন স্ত্রী নয়, বেনজির আহমেদের স্ত্রী একজনই। অথচ অন্যজনের ওয়াইফকে, অন্যজনের যে আকাম কুকামের যে ঘটনা, সেগুলোকে সূত্র ধরে বেনজির আহমেদকে দিয়ে চালিয়ে দিচ্ছে এবং বিশেষ করে আমাদের যে আরেকজন ফাটাকেষ্ট আছে ব্যারিস্টার সুমনকে ঢুকিয়ে দিয়ে আমরা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে পরিকল্পনা করে ভিডিওগুলো আপলোড করছি। তবে আমি মনে করি এগুলো থেকে আমাদেরকে বিরত থাকা খুবই উচিত, কেননা সঠিক যে নিউজটা সেটাকেই প্রচার করা উচিত, সঠিক যে খবরটা সেটাকে মানুষের সামনে তুলে ধরা উচিত। আমরা ভুলভাল একটা তথ্য মানুষের সামনে তুলে ধরে এটা মানুষকে বিভ্রান্ত করার আমাদের কোনো অধিকার নেই। তাই আমি বলবো যে আজকের এই ভিডিওটা যে আমি রিপ্রেজেন্ট করছি এটা সত্যতা যাচাই করার জন্যই যে এখানে বেনজির আহমেদের কোনো জড়িত নেই। এই ভিডিওগুলা আমরা বানোয়াটভাবে বিভিন্ন জায়গায় প্রচার পাচ্ছি, আর সেই সূত্র ধরেই আজকে এই ভিডিওটা করা হচ্ছে। আপনারা এইগুলা ভিডিও থেকে সতর্ক থাকবেন যে আসলে সত্যতা যাচাই না করে আমরা অনেক কিছুই করে ফেলি। দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।